নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই বীজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাবজাত বীজ আলুর দাম কম থেকে শুরু করে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে আলু নিকাশির গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর চাহিদা কম থাকার কারণে আলুর দাম কিন্তু কমে গিয়েছে। পাশাপাশি বীজ আলুর আমদানি যথেষ্ট পরিমাণে হয়েছে, যে কারণে এই অকাল বীজ আলুর দাম কম বলে মনে করা হচ্ছে। আজ পশ্চিমবঙ্গের চাপাডাঙ্গা এবং চন্দ্রকোনায় আলুর বীজের দাম বস্তাপ্রতি 150 থেকে 200 টাকা পর্যন্ত কমে গিয়েছে, যেখানে আজ চাপাডাঙ্গায় বিভিন্ন প্রকার পোখরাজ জাতীয় বীজের দাম লক্ষ্য করা আছে 1700 থেকে 1900 টাকার মধ্যে, যা কিনা গতকালকের তুলনায় অনেকটা কম। এবং জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2300 থেকে 2500 টাকার মধ্যে। এবং চন্দ্রকোনা রোডে এই দাম লক্ষ্য করা আছে বিভিন্ন কোম্পানির এস, ডবল এস, জিএস এবং এমএফ 1600 থেকে 1700 টাকা এবং জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2300 থেকে 2500 টাকার মধ্যে। এছাড়াও চাপাডাঙ্গা এবং চন্দ্রকোনাতে জ্যোতি আলুর পাশাপাশি চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 3000 টাকা থেকে 3100 টাকা, যেখানে গতকালকের তুলনায় 200 টাকা কম লক্ষ্য করা আছে। অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘরে আলু রাখার মেয়াদ 30শে নভেম্বর শেষ হতে চলেছে। এই 30শে নভেম্বর শেষ হওয়ার কারণে জোর কদমে চলছে আলু নিকাশি, যে কারণে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে আজ বিভিন্ন ইউনিটগুলিতে। পাশাপাশি সরকারের কাছে আরও আবেদন করার জন্য অনুরোধ জানানো হচ্ছে হিমঘর মালিক পক্ষ থেকে, যাতে আরও 15 দিন অর্থাৎ 15ই ডিসেম্বর পর্যন্ত আলু রাখার মেয়াদ বাড়ানো হয়। এই মতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সমস্ত স্থানেই প্রায় কম লক্ষ্য করা যাচ্ছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। আজ কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম 25 থেকে 50 টাকা পর্যন্ত কম লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়, যেখানে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা এবং রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 775 টাকা থেকে 800 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1180 টাকা থেকে 1200 টাকা।
দশঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1400 টাকা ডালা কোয়ালিটি হিসাবে, যেখানে গতকালকের তুলনায় রেডি এবং বন্ড উভয় ক্ষেত্রে দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা গড় হিসাবে। চাপাডাঙ্গা ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা। বাঁকুড়া জেলা সদরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে 1180 টাকা থেকে 1200 টাকা। এই স্থানে বন্ডের দাম 25 থেকে 30 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 900 টাকা, যেখানে রেডির দাম চলছে 1175 টাকা থেকে 1180 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1190 টাকা থেকে 1200 টাকা গড় হিসাবে। শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে গতকালকের তুলনায় আলুর দাম 10 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1380 টাকা থেকে 1400 টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা আছে। আজ মাথাভাঙা ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ বন্ডের দাম 50 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে এবং রেডির দাম চলছে 1180 টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর বন্ডের দাম আজ কমে গিয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 980 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1200 টাকা। এমতো অবস্থায় উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত আলু নিকাশির কারণে এই কম বলে মনে করা হচ্ছে। তবে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রয় করা প্রয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।